আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। হয়তো আপনারা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কী নিয়ে হতে যাচ্ছে। আজকের ভিডিওটি মূলত দুটি মেডিসিন নিয়ে আলোচনা করব এবং পাখির একটি রোগ নিয়ে আলোচনা করব। যে রোগটা হচ্ছে মূলত আপনার, আমি ইউটিউবে অনেক ঘাটাঘাটি করলাম, কিন্তু আমি এমন একটা ভিডিও পেলাম না যে এই রোগ নিয়ে পাখিতে কেউ আলোচনা করেছে। অবশ্য মুরগির ব্যাপারে এই রোগ নিয়ে আলোচনা করা হয়েছে, কিন্তু পাখির বিষয়ে এই রোগ নিয়ে এখন পর্যন্ত ইউটিউবে কোনো ভিডিও আমি খুঁজে পাইনি। তো চলুন, এই রোগটি কী এবং এই রোগটি হলে আমরা কি মেডিসিন ব্যবহার করব এবং এই রোগটি কীভাবে বুঝবো এই রোগটি আমার খামার হয়েছে। আপনারা ভিডিওতে লক্ষ্য করলে দেখতে পারবেন আমার পাখিগুলো দাঁড়িয়ে থেকে ঝিমাচ্ছে, দাঁড়িয়ে থেকে ঝিমাচ্ছে। যে কোনো একটা রোগ হয়েছে পাখিগুলোর, এর কারণে ঝিমাচ্ছে। আমি অনেক চেষ্টা করার পর রোগটি ধরতে পেরেছি। মোটামুটি অনেক আপনার আমি অনেকবার পাখি কেটেছি, আমার অনেক পাখি মোটামুটি কয়েকটা পাখি মারা গেছে। আমি কেটে অনেকবারই করেছি, ধরার চেষ্টা করেছি, কিন্তু রোগটা ধরতে পারিনি। অবশ্য কালকে আমি রোগটা ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে ধরতে পেরেছি। তো চলুন এই রোগটা নিয়ে আলোচনা করা যাক। এই রোগটার নাম হচ্ছে মূলত এন্টারাইটিস। এই রোগটা মূলত আপনার মুরগিতে হয়। অনেকেই বলে যে পাখিদের রোগ হয় না, আসলে এই রোগটি পাখিতেও হয়। মোটামুটি অনেকেই এই রোগটি ধরতে পারে না এবং বোঝে না। এই রোগটি হলে পাখি আপনার দীর্ঘদিন বেঁচে থাকবে, পাখি ডিমও দিবে, কিন্তু আপনার পাখি আস্তে আস্তে শুকিয়ে যাবে, শুকিয়ে যাবে, পাখির বুক শুকিয়ে যাবে, পাখির পা শুকিয়ে যাবে। এরকম শুকিয়ে যেতে যেতে হঠাৎ দেখতে পারবেন আপনার পাখিটি মারা গেছে। আবার আপনার খামারে আস্তে আস্তে ডিমের প্রোডাকশন কমে যাবে, ডিম কমে যাবে এবং ডিমের সাইজ আস্তে আস্তে ছোটো হয়ে যাবে। এবং তারপরে যে বিষয়টা রয়েছে, আপনার পাখিগুলো দেখবেন বেশিরভাগই দাঁড়িয়ে থেকে ঝিমাচ্ছে। শুধু ঝিমালে যে আপনার পাখি এন্টারাইটিস হয়েছে এমন কোনো বিষয় না। আপনি প্রথমে আগে পাখির মল দেখবেন এবং পাখির পা দেখবেন, তারপর হচ্ছে পাখির বুক দেখবেন। আপনাদেরকে আমি একটা পাখি ধরে দেখাচ্ছি, তা না হলে আপনারা বুঝতে পারবেন না। এই দেখেন একটা পাখি ঝিমাচ্ছে। দেখেন এই পাখিটা একেবারে শুকনা, মানে এর বুকের যে হাড্ডি আপনারা কতটুকু বুঝতে পারছেন আমি জানি না। এর পা দেখেন, এর পাও কিন্তু মোটামুটি শুকিয়ে গিয়েছে, কিন্তু এই পাখিটি দেখে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে এই পাখিটির এন্টারাইটিস হয়েছে। আপনারা হাতে নিলে বুঝতে পারবেন মোটামুটি এর বুকের হাড্ডি অনেকটা বেরিয়ে পড়েছে এবং পাটা মোটামুটি শুকিয়ে গিয়েছে।
এটা হচ্ছে মূলত এন্টারাইটিসের লক্ষণ। এবং আপনারা মল দেখে কীভাবে চিহ্নিত করবেন, এই যে দেখতে পাচ্ছেন একটা পাখির মল, দেখেন লালচে লালচে এবং মানে এক কথায় গুড়ের মতো পায়খানা এবং কালো পায়খানা। এই যে সেটা দেখেন যে কালো পায়খানা করবে, কালো পায়খানা, কালো পায়খানা করবে। এবং হচ্ছে এমন সময় রয়েছে আপনার পায়খানার সাথে হালকা হলুদ পদার্থ আসতে পারে। তারপর যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে এই যে পায়খানা, এরকম পায়খানা, এরকম পায়খানা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনার পাখিগুলোর এন্টারাইটিস হয়েছে। আসলে আমি কোনো ডাক্তার না, আমি একজন খামারি। আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলি, অবশ্য আপনার পাখি যদি কোনো সমস্যা হয় অবশ্যই আপনার ডাক্তারের শরণাপন্ন হবেন এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা মেডিসিন দিবেন। অযথা কেউ আমার ভিডিও দেখে আপনার পাখি দেখছেন খামার জিমাচ্ছে, আমার ভিডিও দেখে পাখিকে কোনো মেডিসিন প্রয়োগ করবেন না। অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী পাখিকে মেডিসিন দিবেন। তো চলুন আমার পাখিকে আমি কোন মেডিসিনগুলো দিতেছি এই অ্যান্টারাইটিসের জন্য। এই অ্যান্টারাইটিসের জন্য মূলত আমি মেডিসিনটা দিতেছি হচ্ছে, প্রথমে দেখাই আপনাদেরকে দুইটা মেডিসিন আমি ব্যবহার করতেছি। প্রথমে যে মেডিসিনটা রয়েছে সেটা হচ্ছে এমিকাটিল পিএক্স। এমিকাটিল পিএক্স এটা মূলত হচ্ছে আপনার কোলি এন্টারাইটিস, এন্টারাইটিস, নেক্রোনিল এন্টারাইটিস, কয়েকটা অ্যান্টারাইটিসের জন্য কাজ করে। মোটামুটি ভালো একটা মেডিসিন এই মেডিসিনটা। এটার দাম নিয়েছে আমার কাছ থেকে 550 টাকা, এমআরপি রয়েছে 590 টাকা, আমার থেকে 550 টাকা নিয়েছে। জায়গা ভেদে দাম কম বেশি হতে পারে। এটা ব্যবহারের নিয়ম হচ্ছে, আমি এটা আপনার পাখির জন্য দিয়েছি আপনার 1 গ্রাম 1.5 লিটার পানিতে, এবং আমি এই মেডিসিনটা খাওয়াবো একটানা 5 দিন। প্রথম 3 দিন খাওয়াবো দিনে 3 বেলা, পরে 2 দিন খাওয়াবো দিনে 2 বেলা। একটু খেয়াল করবেন, এখানে মোটামুটি ভালো করে লেখা রয়েছে। প্রেসক্রিপশন 1 গ্রাম পাউডার, 1.5 গ্রাম মানে 1.5 লিটার পানি, 1.5 মানে 1.5 litre, 1.5 litre of drinking water for 3 and 5 days, মানে 3 থেকে 5 দিন আপনার মেডিসিনটা খাওয়াতে হবে। অবশ্যই আপনারা চেষ্টা করবেন অ্যান্টিবায়োটিকের ডোজগুলো 5 দিন খাওয়াতে, এতে দেখা যাচ্ছে আপনার পাখি মোটামুটি একেবারে সুস্থ হয়ে যাবে। এটা মোটামুটি আপনারা ব্যবহার করতে পারেন। আসলে এই মেডিসিনই যে ব্যবহার করতে হবে এমন কোনো কথা না, আপনার অ্যান্টিবায়োটিক্সের জন্য আরও মেডিসিন রয়েছে, কিন্তু আমি এই মেডিসিনটা দিয়ে আমি উপকার পেয়েছি, আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। এরপরে যে মেডিসিনটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে লিঙ্কোমাইসিন। এটা গ্রুপ হচ্ছে লিঙ্কোমাইসিন।
কিন্তু এই ওষুধটার নাম হচ্ছে নিউকোমাইসিন, নিউকোমাইসিন ভ্যাট। এই যে নিউকোমাইসিন ভ্যাট, গ্রুপটা হচ্ছে লিউকোমাইসিন, গ্রুপটা হচ্ছে লিউকোমাইসিন। এটা মোটামুটি আপনার অ্যান্টারাইটিসের জন্য ভালো একটা কাজ করে। এখানে আপনার লেখা রয়েছে, দেখতে পারবেন, ব্যবহার ক্ষেত্রে poultry necrotic enteritis, non specific enteritis, chronic respiratory disease, CRD, মোটামুটি অনেকগুলো রোগের কাজ করে, কিন্তু সবচেয়ে বেশি কাজ করে সেটা হচ্ছে নেক্রোটিক এন্টারাইটিস এবং এন্টারাইটিস। এটার জন্য মোটামুটি ভালো একটা কাজ করে। এই ওষুধটার আপনার দামটা হয়েছে 210 টাকা। এটা আমার থেকে 200 টাকা নিয়েছে, জায়গা ভেদে কম বেশি হতে পারে। এবং এই ওষুধটা ব্যবহারের নিয়ম হচ্ছে আপনার 1 গ্রাম 1 থেকে 1.5 লিটার, 1 থেকে 2 লিটার পানিতে। এটা আমি 1 গ্রাম 1.5 লিটার পানিতে এটাও ব্যবহার করেছি। এটা আমি একটানা 5 দিন ব্যবহার করব, দুটো একসাথে মিলে একটানা 5 দিন ব্যবহার করব। প্রথম 3 দিন ব্যবহার করবো আমি দিনে 3 বেলা, পরের 2 দিন ব্যবহার করবো দিনে 2 বেলা। আশা করছি সবাই বুঝতে পারছেন। এবং যদি কোনো বিষয় আপনাদের না বোঝার হয়ে থাকে তাহলে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটি আমি ডেসক্রিপশন বক্সকে দিয়ে দিব, সেইখান থেকে আমার নাম্বারটি কালেক্ট করে আপনারা ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আমাকে নক করবেন। এবং যে কোনো মেডিসিন ব্যবহার করার আগে আপনারা অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। আর একটা বিষয় না বলে নয়, সেটা হচ্ছে আমি একজন খামারি, আমি অনেক ছোট একজন খামারি, ছোট মানুষ। আপনাদেরকে আমি যাই জানি সেগুলো বিষয়ে পরামর্শ দিয়ে থাকি এবং অনেক কিছু কথা ভিডিওতে আমার ভুল হয়ে যায়, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং যদি আপনাদের ভিডিওটিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন নিত্য নতুন ভিডিও উপভোগ করার জন্য। আর যারা বর্তমানে আমাদের থেকে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, জিরো বাচ্চা, পুরো দিন বয়সী বাচ্চা এবং 20 দিন বয়সী বাচ্চা, তারা অবশ্যই এখন বুকিং দিয়ে রাখবেন, কারণ আমাদের 22 তারিখে 10 দিনের বাচ্চা রেডি হবে এবং আপনার জিরো বাচ্চা রেডি হবে 5 তারিখ থেকে অ্যাভেলেবেল হবে জিরো বাচ্চা। এবং যাদের 20 ডিম প্রয়োজন তারা নিতে পারেন, 20 ডিম ইনশাল্লাহ সবসময় অ্যাভেলেবেল রয়েছে। সর্বনিম্ন 20 ডিম অর্ডার 200 পিস এবং পাখি সর্বনিম্ন অর্ডার 200 পিস। আমরা পাখি কোনো প্রকার ডেলিভারিতে দেই না, শুধু আমাদের ময়মনসিংহ বিভাগের ভিতরে দেই। এবং যদি আপনারা 20 ডিম নেন তাহলে সারা বাংলাদেশে ডেলিভারি করা যাবে। এক্ষেত্রে আপনাদের ডেলিভারি চার্জ প্রযোজ্য। আশা করছি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।